নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি জ্যোতির্লিঙ্গের কথা। এই জ্যোতির্লিঙ্গ ভ্রমণে বেরিয়ে আমাদের অষ্টম জ্যোতির্লিঙ্গ দর্শন করা হয়ে গেছে। এবারে আমরা প্রবেশ করব নবম জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য। আমার শৈবতীর্থ বা শিবকথা পর্বের এটি দশম পর্ব, আর জ্যোতির্লিঙ্গের সংখ্যা হচ্ছে 9। যে জ্যোতির্লিঙ্গ বা জ্যোতির্লিঙ্গের মন্দির দেওঘর ঝাড়খণ্ডে অবস্থিত, তার নাম হচ্ছে বৈদ্যনাথ মন্দির। তাহলে চলো বন্ধু, আমরা আজকের বৈদ্যনাথ মন্দির থেকে ঘুরে আসি। বৈদ্যনাথ মন্দির, দেওঘর, ঝাড়খণ্ড। এই মন্দিরটি ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা বিভাগের দেওঘরে অবস্থিত। এই দেওঘরে শক্তিপীঠও রয়েছে। এখানে দেবীর হৃদয় পড়েছিল। পুরাণ অনুযায়ী রাক্ষস রাজা রাবণ শিবের কাছে সর্বশক্তিমান হওয়ার জন্য প্রার্থনা করেন। এমনকি জ্যোতির্লিঙ্গ শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার চেষ্টাও করেন। রাবণ তার 10টি মস্তক উৎসর্গ করেছিলেন শিবকে তপস্যা স্বরূপ। রাবণের এই অসীম ভক্তিতে প্রসন্ন হয়েছিলেন ভগবান শিব এবং তিনি পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং আহত রাবণকে সুস্থ করে তুলেছিলেন। এখানে শিবের ভূমিকা ঠিক যেন এক ডাক্তার বা বৈদ্যের সমতুল্য। সেই কারণেই এই জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ নামে পরিচিতি লাভ করেছে। মানুষ বিশ্বাস করে যে এই জ্যোতির্লিঙ্গের পূজা করলে মোক্ষ লাভ হয়। আজকের ভ্রমণ করলাম নবম জ্যোতির্লিঙ্গ। এখানে বৈদ্যনাথ মন্দিরের কথাই আলোচনা হয়েছে। এর আগে ত্র্যম্বকেশ্বর মন্দিরের সম্বন্ধে জেনেছি। আর আগামীকাল তোমাদেরকে দশম জ্যোতির্লিঙ্গের কথা জানাবো, যে জ্যোতির্লিঙ্গটি গুজরাটের দ্বারকায় অবস্থিত। আমার আজকের এই জ্যোতির্লিঙ্গ দর্শন বা শিবকথার দশম পর্ব তোমাদের কেমন লাগলো বন্ধু আমাকে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। তোমার ইচ্ছা অনুযায়ী ভ্রমণ করো। শ্রাবণ মাস শিবের মাস, কিন্তু শ্রাবণ মাস শেষ, কিন্তু ভ্রমণের তো শেষ নেই। তাই আমাদের এই ভ্রমণ অব্যাহত থাকবে। তোমরা সঙ্গে থেকো, ভ্রমণে তোমাদের মনোনিবেশ করো। নমস্কার বন্ধু।